নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন। এই ভোটার ভেরিফিকেশন কাদের কাদের করতে হবে, ভোটার ভেরিফিকেশন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে, কবে থেকে ভোটার ভেরিফিকেশন করা শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ভোটার কার্ড ভেরিফিকেশনে বড় আপডেট, কি কি নথি লাগবে জেনে নিন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন কবে শুরু হবে, এই ভোটার ভেরিফিকেশন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী ভারতবর্ষে বসবাসকারী প্রচুর এমন অবৈধ নাগরিক রয়েছেন যারা আদৌ ভারতবর্ষের নাগরিক নন। এই সমস্ত মানুষরা কেউ কেউ বাংলাদেশ থেকে, কেউ আবার মায়ানমার, কেউ বা নেপাল, কেউ বা পাকিস্তান, আফগানিস্তান থেকে চোরা কারবারিদের হাত ধরে ভারতবর্ষে এসে বসবাস করছেন। এদের মধ্যে আবার কেউ কেউ ভারতবর্ষের কিছু চোরা কারবারিদের হাত ধরে অর্থের বিনিময়ে জাল সার্টিফিকেট জমা করে ভারতীয় আধার card, voter card, PAN কার্ডের মতো ডকুমেন্ট বানিয়ে ফেলেছেন। অনেকেই রয়েছেন যারা ভোটার কার্ডের মতো গুরুত্বপূর্ণ নথি তৈরি করে ভারতবর্ষে ভোট দান পর্যন্ত করছেন। এবার সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণের জন্য ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হচ্ছে। ভোটার কার্ড ভেরিফিকেশনের মাধ্যমে জানা যাবে যে কোনো ব্যক্তি প্রকৃত ভারতীয় এবং কারা বহিরাগত। বিহারে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশন। বিহারের ভোটার ভেরিফিকেশনে যে ফর্ম ফিল আপ করতে হচ্ছে সেখানে এগারোটি ডকুমেন্টের উল্লেখ রয়েছে। তাছাড়া প্রতি ক্ষেত্রে জন্ম সার্টিফিকেট এবং স্থায়ী বসবাসের সার্টিফিকেটকে গুরুত্ব দেওয়া হয়েছে। তবে যাদের কাছে আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ডের মতো নথি রয়েছে তারা কিভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন করবেন বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে দিল্লি পুলিশকে ভোটার কার্ড ভেরিফিকেশনের বিষয়ে কিছু তথ্য দেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে। সংবাদপত্রের খবর অনুযায়ী দিল্লিতে বসবাসকারী যে সমস্ত নাগরিকদের কাছে আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ড রয়েছে, এগুলি দেখিয়ে নাগরিকত্বের প্রমাণ দেওয়া যাবে না। দিল্লি পুলিশের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে, আধার কার্ড কিংবা ভোটার কার্ড অথবা প্যান কার্ড নাগরিকত্বের পরিচয় নয়। এমনিতেই ইউআইডিএআই পরিষ্কারভাবে জানিয়েছে আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়।
আধার কার্ডকে আপনি পরিচিতি হিসাবে অথবা কোনো স্কিমে আবেদনের জন্য অথবা অন্যান্য একাধিক কাজে লাগাতে পারবেন, তবে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন না। এছাড়াও প্যান কার্ড যাদের কাছে আছে তারা প্যান কার্ড দিয়ে ইনকাম ট্যাক্স জমা করেন, তবে এই সমস্ত ডকুমেন্টগুলি নাগরিকত্বের প্রমাণ নয় বলে দিল্লি প্রশাসন জানিয়েছে। অর্থাৎ বন্ধুরা, আধার card, PAN card, voter card এই সমস্ত কার্ডগুলি দিয়ে আপনার voter card verification করতে পারবেন না। তো voter card verification করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়বে চলুন বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, voter card verification করতে গেলে কী কী নথি লাগবে। সবার প্রথমে বলা হয়েছে পাসপোর্ট। ভারতীয় পাসপোর্ট নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক, যেটা পাসপোর্টে লেখা থাকে। তাই আপনার কাছে যদি কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে আপনার অনেকটাই সুবিধা হবে। দু নম্বরে বলা হয়েছে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। আপনার কাছে যদি জন্ম শংসাপত্র থাকে সেক্ষেত্রে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে এই সার্টিফিকেটটিও অনেক কাজে দেবে। এরপর বলা হয়েছে সিটিজেনশিপ শংসাপত্র। এই কার্ডটিও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে প্রদান করা হয়। মূলত যে সমস্ত বিদেশি নাগরিকরা বৈধ ভিসা, পাসপোর্ট নিয়ে ভারতে আসেন এবং ভারত সরকারের থেকে যারা নাগরিকত্ব পেয়ে থাকেন তাদেরকে এই শংসাপত্র দেওয়া হয়। তাই এই কাগজটি আপনার কাছে থাকলে আপনার অনেক কাজে আসবে। এছাড়াও বন্ধুরা, যাদের কাছে সরকারি স্কুল সার্টিফিকেট কিংবা যাদের কাছে সরকারি পেনশন কার্ড রয়েছে তাদের ক্ষেত্রেও এই সমস্ত কাগজ জমা করলে অনেকটাই সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, voter card verification করতে গেলে আপনাদের এই সমস্ত ডকুমেন্টগুলি কাছে রাখতে হবে। যতদূর পর্যন্ত জানা যাচ্ছে বন্ধুরা, আগস্ট মাসের এক তারিখ থেকে পশ্চিমবঙ্গে voter card verification শুরু হতে পারে।